Premikader kono naam hoy na। কেউ তাকে ফুল বলে, আবার কেউ তাকে ভুল, কেউ তাকে লক্ষ্মী পেঁচা, আবার কেউ তাকে সর্বনাশী। সত্যি বলতে প্রেমিকাদের নির্দিষ্ট কোনো রূপ হয় না। প্রেমিকা কারো কাছে ফুটন্ত গোলাপ, আবার কারো কাছে গোলাপে লুকিয়ে থাকা ভয়ঙ্কর সেই কাঁটা। প্রেমিকা কারো কাছে শাড়ির সুতোর মতো তুলতুলে, আবার কারো কাছে শাড়ির আলপিনের মতো ধারালো। কারো কাছে বিষণ্ণতা, একাকিত্ব, বিষাদ, আবার কারো কাছে শান্তির অভয়ারণ্য। প্রেমিকাদের সত্যিই কোনো নাম হয় না। তারা কখনো কখনো প্রেমিকের খরা বুকের তৃষ্ণা মেটানোর গভীর জল, আবার কখনো অভিশাপে পড়ে অঙ্গার করা জ্বলন্ত অনল। যে অনলে প্রেমিক পুড়ে ছারখার হয়, সে অনলে প্রেমিক মোমের মতো গলতে থাকে, আর প্রেমিকা অনায়াসে পোড়াতে থাকে। প্রেমিকাদের কোনো নাম হয় না। তারা যুগ যুগ ধরে প্রেমিকের হৃদয়ে হরেক রকম নাম নিয়ে বসবাস করে।